নমস্কার, আমি চন্দন কুমার দাস, মারগ্রাম উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক। আপনারা সবাই জানেন SMS পোর্টালে আমাদের SMS পোর্টালে আমাদেরকে কি করতে হবে, বর্তমানে holistic report card holistic report card করতে হবে। এবং হলিস্টিক রিপোর্ট কার্ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে learning prospective and cognitive demand. কেন? কারণ এইখানটাতে নামগুলো, এই যে পিওআই প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স, এইখানটাতে কিন্তু কিন্তু ওয়ার্ড লিখতে হবে। সে ওয়ার্ড লেখাটাই হচ্ছে বড় কঠিন কাজ, মানে চাপের কাজ। তো সেখানে টাইপের ঝামেলা ছাড়াই যাতে কিভাবে সহজে করতে পারেন সেটা আমি আপনাদের দেখাবো। সেটা কিভাবে করবেন সেটার জন্য প্রথমে আপনি একটা ওয়ার্ড খুলে নিন। সেই ওয়ার্ডের মধ্যে আপনি এই লেখাগুলোকে লিখে রাখুন। এই যে আটটা এরিয়া আছে পিওআই প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স, এই আটটাকে আপনি লিখে রাখুন। এরপরে আপনাকে যেটা করতে হবে, ক্লিপবোর্ড, ক্লিপবোর্ডের আপনার কাজ করতে হবে। এর জন্যে আপনি উইন্ডোজ প্লাস ভি এটা মারুন। উইন্ডোজ প্লাস ভি মারলে এই যে ক্লিপবোর্ড এলো, এই ক্লিপবোর্ডে আপনার যত কাজটা হবে। তাহলে আপনি প্রথমেই মনে করুন নেচার স্মার্ট, এই নেচার স্মার্টটাকে আপনি কপি করবেন। আমার যুক্তি হচ্ছে পেছন দিক থেকে কপি করুন। তাহলে প্রথমে নেচার স্মার্টটাকে আপনি কপি করবেন, কন্ট্রোল সি মেরে কপি করুন। আপনার দেখুন উইন্ডোজ প্লাস ভি মারলে নেচার স্মার্ট কিন্তু এখানে ক্লিপবোর্ডে কপি হয়ে গেছে। একই রকমভাবে এই যে পিপল স্মার্ট, এটাকেও কন্ট্রোল সি মেরে কপি করুন। এইভাবে পরপর আপনি সেলফ স্মার্ট, এটাকেও কন্ট্রোল সি মেরে কপি করুন। বডি স্মার্ট, এটাকেও কন্ট্রোল সি মেরে কপি করুন। মিউজিক স্মার্ট, এটাকে আপনার যতগুলো ইন্ডিকেটার এখানে আছে সবগুলোকেই আপনি কন্ট্রোল সি মেরে মেরে কপি করতে থাকুন। তাতে সুবিধা কি হলো, আপনার এই যে ক্লিপবোর্ড, সেই ক্লিপবোর্ডে কিন্তু চলে আসবে। এবং আপনি এটা রিভার্স অর্ডারে করলে পরে দেখুন প্রথমেই চলে এসছে ওয়ার্ড স্মার্ট, তারপর লজিক স্মার্ট, এইভাবে সবগুলো কিন্তু চলে এসছে। এখন আপনার এই ওয়ার্ডের কাজ শেষ, আপনি এটাকে মিনিমাইজ করে আসল জায়গায় চলে আসুন।
এবার এখানে মনে করেন আপনি যেটাকে চাইবেন সেখানে একটা উইন্ডোজ প্লাস ভি মারুন, দেখুন ক্লিপবোর্ড চলে এসেছে। আপনার পছন্দের যেটা সেটাতে ক্লিক করে দিন অথবা এন্টার মারুন, দেখুন এটা নিয়ে নিয়েছে। এইভাবে পরপর ওপর থেকে নিচ কলম ওয়াইজ আপনি উইন্ডোজ প্লাস ভি মেরে মেরে আপনি এগুলোকে ফিল আপ করতে থাকুন। উইন্ডোজ প্লাস ভি মারলে ক্লিপবোর্ড চলে আসবে। আপনি আপনার পছন্দের তথ্যটা আপনি উইন্ডোজ প্লাস ভি দিয়ে দিয়ে পেস্ট করতে থাকুন। এইভাবে পুরো কলমটাকে কমপ্লিট করুন। আশা করি ব্যাপারটা বুঝাতে পেরেছি। এইভাবে পুরো কলমটাকে আপনি কমপ্লিট করুন। আপনার পছন্দের যাকে যেটা দেওয়ার আপনি সেটা দিয়ে পুরো কলমটাকে কমপ্লিট করুন। এই পুরো কলমটা যখন কমপ্লিট হয়ে যাবে, পুরো কলমটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে, পুরো কলমটা যখন কমপ্লিট হয়ে যাবে, আমি পুরো কলমটাকে এইভাবে কমপ্লিট করে চলে আসুন একদম নিচের দিকে। পুরো জিনিসটা যখন আপনার নিচের দিকে চলে এসছেন, এখানে সেভ অ্যাজ ড্রাফট এই অপশানে ক্লিক করুন। সেভ অ্যাজ ড্রাফট অপশানে ক্লিক করলে জানেন আপনারা তিরিশ মিনিট সময় নিয়ে নেয়। তিরিশ মিনিট পর আপনি আবার এটাকে খুলুন। খুলে তখন দ্বিতীয় কলমটা এ ওয়াই মানে এরিয়া অফ ইন্টারেস্ট, এই কলমটা ফিল আপ করার জন্য তৈরি হয়ে যায়। তখন কিভাবে করবেন, এটাকে মিনিমাইজ করুন, আরেকবার ওয়ার্ডটাকে খুলে নিন। ওয়ার্ডটা খুলে নিয়ে এখানে এরিয়া অফ ইন্টারেস্ট আমার এখানে দেওয়া রয়েছে। তাহলে এই এরিয়া অফ ইন্টারেস্ট আগে থেকে লিখে রেখেছেন, আপনি এগুলোকে একই রকমভাবে আবার কন্ট্রোল সি মেরে মেরে কপি করতে থাকুন, কন্ট্রোল সি মেরে মেরে কপি করতে থাকুন। এখানে একটা কথা বলেছি, আপনার সুবিধা মতো আপনি কপি করবেন, তবে শেষ দিক থেকে কপি করলে পরে আপনার শেষেরটা প্রথমে চলে আসবে, অথবা যেটাকে আপনি বেশি ব্যবহার করতে চান সেটাকে আপনি শেষে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার সেটাই প্রথমে চলে আসবে। এভাবে আপনি কপি করতে থাকলেন, যেটা আপনার, যেগুলো আপনার পছন্দ বা যেগুলো আপনি বেশি ব্যবহার করবেন সেগুলোকে শেষে কপি করবেন। এভাবে কপি করতে থাকুন, দেখুন এখানে চলে এসছে। এবার আপনি চলে আসুন আবার পোর্টালে। পোর্টালে এসে এই যে দ্বিতীয় ঘর এরিয়া অফ ইন্টারেস্ট, এখানে আবার একই পদ্ধতি উইন্ডোজ প্লাস ভি মারুন, দেখুন চলে এসছে। আপনি কুইজটাকে দিলেন, আপনার যেটা পছন্দ, উইন্ডোজ প্লাস ভি, উড ওয়ার্ক দিলেন। এইভাবে আপনি পরপর ফিল আপ করতে থাকুন। উইন্ডোজ প্লাস ভি, সিভিং দিলেন। এভাবে আপনি পরপর ফিল আপ করতে থাকুন এবং পরপর দ্বিতীয় কলমটা যখন ফিল আপ হয়ে যাবে আবার একই রকমভাবে সেভ অ্যাজ ড্রাফট অপশানে চলে আসুন। এইভাবে আপনি পুরো কলমগুলো, সবগুলো কলম যখন ফিল আপ করবেন, সবগুলো কলম ফিল আপ করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার পুরোটা সাবমিট হয়ে যাবে। এইভাবে আপনি কাজটা করতে পারবেন। আপনি যদি এটা মোবাইলেও করতে চান তাহলে মোবাইলেও করতে পারবেন। তার জন্যে আমি আলাদা একটা ভিডিও করেছি, সেই ভিডিওর লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে এটাকে ব্যবহার করবেন এবং লাইক শেয়ার করবেন, তাতে আমার কাজটা সার্থক হবে বলে আমি মনে করছি। ধন্যবাদ।